যখনই আমি খোকা ভাইয়ের কাছে যাইতাম একটা ফাইল নিয়ে যে ভাই আমার এই মাঠটা করতে হবে, কমিউনিটি সেন্টার বানায় দিতে হবে, ব্যায়াম ঘর বানাইতে হবে, এলাকার মা বোনের জন্য ডেলিভারি করার জন্য আমার মাতৃসদন বানাইতে হবে, তো আমারে বলতে খোকন লুয়া ইসো তো মেয়ে দশ কোটি টাকার কাম, টাকা কই? আমি কি বস খালি আপনি অনুমতি চাই, আপনি অনুমতি দেন আর এক একটা কাজ করেন, নিচে আপনি ছোট্ট করে লিখে দেন অনিশ্চিত ফান, অনিশ্চিত ফান, জবের টাকা থাকবো, ও ভাই আপনি নগর ভবনের টাকা থাকলে আমাকে টাকা দিবেন না, টাকা দিবেন না। তো আমি আমার বাতিজা, আমার খুব কাছের বাতিজা খোকা ভাই আমাকে আমেরিকাতেও অসুস্থ অবস্থায়ও আমাকে বলেছে, খোকন আমার লোকে যেভাবে থাকতা, এই আমার ছেলের লোকে গেলাম ওইভাবে থাকতা। আমি কই ভাই অবশ্যই আপনারা আল্লাহ হায়াত হোক, আপনারা আরো পঞ্চাশ বছর বাঁচায় রাখুক। তারপরে বলেছে যে আমি আমার বাতিজা ইনশাল্লাহ আমি তার সঙ্গে সবসময় থাকবো, দুঃখে হোক সুখে হোক সবসময় তার সঙ্গে থাকবো, তার ফ্যামিলির সঙ্গে থাকবো। তা আমরা এক জায়গায় বসবাস করি গুলশানে, আমরা আশেপাশে একসাথে এক দুই মিনিট এদিকে সেদিকে আমরা থাকা থাকি। তো আজকে আমি ইশাককে অসুস্থ করতে চাই যে এই ইশাকের পাছে আগে পিছে যদি এই ইশাককে কেউ গুলি করতে আসে, আমি ইনশাল্লাহ আগে যাই দাঁড়াবো, যে আগে আমাকে মারো তারপরে ইশাককে মারো। তা আমরা রাজনীতি করেছি, এই এই লালবাগ চকবাজার কামরাঙ্গীরচরের থানার আন্দোলনের পর্দান আমি ছিলাম। তো আমাদের নেতাকর্মী যা আছে এখানে সবাই জানে, ফজরের আজানের সময় সবাইকে উঠাইতাম, উঠাই আমি আন্দোলন করতাম। এবং আমাদের চেয়ারম্যান সাহেব আঠাশ তারিখের পরে বললো, খোকন সাহেব হরতাল হবে? আমি বলি চেয়ারম্যান সাহেব আন্দোলন হবে মানে যদি আমি বিশ জন লোক লয়ে আমি হরতাল করা, আমি হরতাল করব ইনশাল্লাহ, আমি হরতাল করছি। এবং ছাত্রদের মারা গেছে, গাড়ি গাড়ি জানাজা হয়েছে বাইতুল মোকাররমে, অনেক রেস করছে। আমি গেলাম গাইবি জানা হাজির হয়ে গেছি মহানগরীর থেকে, দক্ষিণের থেকে মহানগরীতে আমি একাই ছিলাম ওখানে, আর উত্তরের ওরা ছিল, আরও আমাদের কেন্দ্রীয় নেতারা ছিল। তো আমি কখনোই জানের পরোয়া করি নাই, BNP র জন্য আছি, জান দিবার জন্য এই BNP র জন্য প্রস্তুত আছি। আপনারা জানেন গত তেইশে জুলাই আমাকে হারুন আর ডিবির হারুন আর ডিবির মশিওর আমাকে ঘেরাও দিয়া এরেস্ট করে নিয়ে যায়। স্বাধীন হইতে নতুন করে পাঁচই আগস্ট, আর আমি বাড়ি হয়েছি ছয় আগস্ট রাত সাড়ে নয়টায়। যা হইবার গেলাম সব হয়ে গেছে, বাংচুর যত কিছু হয়ে গেছে, কিন্তু আমি গেলাম পরে হয়ে যাই হোক আমার ভাই বেড়াদার যা ছিল নিয়ে আমি আছি। এখনো আমার এলাকায় চাঁদাবাজি সন্ত্রাস, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, চাঁদাবাজি কোনো সন্ত্রাস হইতে পারবে না ইনশাল্লাহ। আমি অত্র এলাকায় আমার খানে কোনো চাঁদাবাজি আমি হইতে দিব না, আমাদের চেয়ারম্যানের নির্দেশ। ইনশাল্লাহ আপনারা সবসময় ভালো থাকেন, এই এলাকাবাসী শান্তিতে থাকেন। আমি আপনাদের সঙ্গে সবসময় আছি, আপনারাও জানি যে আমার সঙ্গে সবসময় আছেন। তো আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আমাদের মা দেশনেত্রী Begum Khaleda Zia জানেন আজকে লন্ডন থেকে দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের মধ্যে ফেরত আসবে, আইসা আবার আমাদের বাংলাদেশের হাল ধরবে। এবং কিছুদিনের পরেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman বাংলাদেশে বীরের বেশে এসে এসে ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।